কাতারে জীবনের প্রথম দেখলাম হোটেলে প্লেটের পরিবর্তে কলা পাতায় খাবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি দোহা কাতারে থাকি। কাতারে একটা দোকান ডেকোরেশনের কাজ চলতেছে আমার। তো সেখানে কাজ করতে যাওয়ার পর আজকে দুপুরে আমি এবং আমার যে সহকর্মী আছে তারা ক্ষুধা অনুভব করলে পার্শ্ববর্তী একটা ইন্ডিয়ান হোটেলে যাই। তো ইন্ডিয়ান হোটেলে যাই, মূলত সেই হোটেলটা পরিচালনা করে কেরালা প্রদেশের লোকজন। তো সেখানে যাওয়ার পরে আমরা একটা খাবার অর্ডার করি। সেই খাবারটাতে দেখেন তারা কিন্তু আমাকে কলা পাতা দিয়েছে, কোনো প্লেট দেয়নি, কোনো প্লেট দেয়নি, কলা পাতার মধ্যে কিন্তু আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। এটা মানে একটা গ্রামীণ পরিবেশের মতো কলা পাতার মধ্যে খাবার দেয়, কিন্তু সেখানে আইটেমও কিন্তু পর্যাপ্ত পরিমাণ, একজনের পরে একজন ওয়েটার আসতেছে আর আইটেম দিয়ে যাচ্ছে। মোটামুটি আমি হিসেব করে দেখেছি পঞ্চাশটার উপরে আইটেম আছে। তো যাই হোক, আইটেমগুলো দিয়ে গেল। এই খাবারটা আমরা কিন্তু খুব মজা করে খেলাম, খাবারটাও অনেক টেস্ট হয়েছিল। তো আমি এবং আমার সহকর্মী এখনও দেখেন, এখনও কিন্তু তারা আইটেম দিতেই আছে। তো আমি এবং আমার সহকর্মী দুইজনে খুব মজা করে সেই আইটেমগুলো খেলাম। তো খাবার পরে যাই হোক খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো আপনারা দেখেন আমরা কিন্তু অলরেডি পুরা খাবার খেয়ে ফেলছি, একদম সাফার করে ফেলেছি।